পায়ের শক্তি বাড়াতে চান, তাহলে আমি যে এক্সারসাইজটি এখন করছি এই এক্সারসাইজটি বাসায় ট্রাই করেন, আশা করি উপকৃত হবেন। আমার পছন্দের একটি এক্সারসাইজ, অত্যন্ত সহজ। যখন পা নিচের দিকে নামাবেন তখন টেনে ধরে রাখতে হবে, মানে একদম ধরে রাখবেন না, একদম ধরে রাখলে তো পা নামানো যাবে না, আস্তে আস্তে ছাড়বেন আর কি। খুবই চমৎকার এবং কার্যকরী একটি এক্সারসাইজ। এটা কিন্তু আপনার হাঁটু ব্যথা কমাতেও সাহায্য করবে। তো খুবই চমৎকার, পায়ের শক্তি বাড়াবে এবং হাঁটু ব্যথা কমাবে। এরকমভাবে দুটি পায়ে করে নেবেন। খুবই ভালো লাগে এক্সারসাইজটি করার পর। কতবার করবেন? 10 বার, 10 বার, 20 বার করবেন। দু পা এক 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 পা 10 বার করে দু পা 20 বার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারী মনে হয়, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা।